হাওড়ার বাঁকড়ায় কাপড়ের মার্কেটে আগুন, এলাকায় চাঞ্চল্য। আজ রাত্রি আটটা নাগাদ বাঁকড়ার মুন্সিডাঙ্গায় সাগর মার্কেট নামে একটি বহুতল বিল্ডিং এর চারতলায় হঠাৎই আগুন লেগে যায়।
এইটা চেষ্টা করে যেন পাশে দোকানে ধরে। এইটা
আধুনিকতার ছোঁয়া মানেই পাকিজা এন্টারপ্রাইজ, এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া। সেই সময় মার্কেটটির অধিকাংশ দোকানই বন্ধ ছিল। মার্কেটের ভিতর আগুন দেখে স্থানীয়রা দমকলে খবর দেন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসে পুলিশ। খবর পেয়ে ছুটে আসে দমকলের চারটি ইঞ্জিন। এলাকাটি অন্ধকার হওয়ার কারণে সমস্যায় পড়েন দমকল কর্মীরা। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়।
মানে আগুনটা লেগেছে অ্যাকচুয়ালি, মানে যতটা সম্ভব, সঠিক তো জানি না, এটা সার্কিট সিট হয়ে আগুন লেগেছে। যত সম্ভব আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন মোটামুটি তড়িঘড়ি মোটামুটি ফায়ার ফায়ার ব্রিগেডে এনেছে। মানে বেশিক্ষণ টাইম লাগেনি, দশ মিনিটের মধ্যে ফায়ার ব্রিগেডে এসে গেছে। এই মানে আটটা পাঁচ দশের মধ্যে আগুনটা লেগেছে।
এইটা চেষ্টা করে যেন পাশে দোকানে ধরে। এইটা
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের M S Gems and Jewellers Sons. H U I D hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে।
বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়। এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, M S Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন eight six nine seven eight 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 two three zero অথবা eight six nine seven seven four nine zero eight seven এই নম্বরে।